Hello everyone, good morning. সকালে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিবাসে। তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। সকালবেলা ঘুম থেকে দেখো উঠে পড়েছি, কিন্তু চোখ খুলতে পারছি না, এত ঘুম পেয়েছে। দেখো অনেক রাত পর্যন্ত লাইভ করি, একটা একটা সময় প্রায় লাইভ শেষ হতে হতে মিনিমাম একটা দশ পনেরো হয়ে যায়। তারপরে ধরো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে ঘুমাতে ঘুমাতে প্রায় পৌনে দুটো বেজে যায়। তারপর ঘুম থেকে দেখো তোমার দাদা আজকে টেনে আমাকে তুলেছে। ও উঠে গেছে, উঠে গিয়ে আমাকে টেনে তুলেছে। আর আমি দেখো কেমন রেগে গেছি, দৌড় ব্যাং, তুমি আমাকে তুললে কেন? ও আমাকে বারবার বলছে ওঠো ওঠো ওঠো, আর আমি ওকে বলছি দৌড় ব্যাং। তারপর দেখো এখানে বলছি তুমি আমাকে এখন তুললে কেন? তারপর ঘড়ির দিকে দেখাচ্ছি, দেখো বলছি দশটার সময় তুলতে পারতে, আজকে ছুটির দিন, আমি তুমি ছুটি করেছো, আমি একটুখানি সুন্দরভাবে ঘুমাবো, একটুখানি বেশ আয়েশ করবো, এরকম বলছি। তারপর বলছে না, তারপরে রেগে গেছে। তারপর আমি বলছি রেগে যেও না সোনা ভালো। তারপর একটুখানি এরকমভাবে দেখো একটা হাম্পি দিতে গেলাম, তো বলো নেবো না, আচ্ছা ঠিক আছে ছাড়ো যাও, আমি বাইরে বেরিয়ে যাচ্ছি। তারপরে দেখো আমি বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে গিয়ে তারপরে দেখো আমি মানে ফ্রেশ হতে চলে যাবো, ফ্রেশ ট্রেশ হয়ে যাবো। ফ্রেশ হয়ে গিয়ে আমি একদম বাসন মাজতে চলে গেছি। সকালের দেখো ডিউটি, আমার তো কাজ থাকবে সকালবেলা, কোনো কাজ তোমার বন্ধ রাখলে হবে না। সকালবেলা কিছু করি আর না করি রাস্তায় জলটা তো দিতেই হবে। তাই সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে দেখো ওই দেখো রাস্তায় জল দেওয়া হয়ে গেছে, তোমরা সকলে দেখতেই পাচ্ছ রাস্তাটা ভিজিয়ে দিয়েছি। আর ঘরের সামনেটাও জল দিয়েছি। আর রাস্তায় খুব প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, তাই যতটা পারি জল দিয়ে একটুখানি ভিজিয়ে রাখি, অন্তত রান্না করার টাইমটুকু তো জল মানে ততটা তো ধুলো হয় না। আর বাসন বেশি ছিল না, খুব বেশি ছিল না, অল্প বাসন ছিল। সে বাসনগুলো আমি ভালো করে মেজে নিয়েছি পরিষ্কার করে একদম। দেখো একটা থালা, একটা গামলা, একটা ছোট বাটি, আর এই যে সাঁড়াশিটাও মেজে নিলাম। তারপরে হাতা আছে, খুন্তি আছে, তারপরে আরেকটা মানে গামলা টাইপের কি একটা ছিল, আমি ওটা দেখতে পাচ্ছিলাম না, ও কড়াই ছিল, যাই হোক। তো এটাকে মেজে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রাস্তা দিয়ে সকলে যাচ্ছে, তো আমার দিকে তাকাতে তাকাতে যাচ্ছে। একটু সকালেই উঠেছি আমি, তার জন্য হয়তো সবাই দেখছে। আর আমি তো এত সকালে ঘুম থেকে ওঠার পাত্রী নয়, আমার একটু দেরিই হয় ঘুম থেকে উঠতে। আমি যদি সকাল সকাল উঠেও যাই, সাতটার সময় ঘুম থেকে উঠেও যাই, তাও হচ্ছে আমার বেরোতে দেরি হয়, সাড়ে সাতটা আটটা সাড়ে আটটা মিনিমাম বেজে যায়। সাতটায় উঠলেও আমার আর সাড়ে আটটা বেজে যায় ঘর থেকে বাইরে আসতে। আর এই জুতোটা দেখো পরেছি, এই জুতোটা হেভি নরম, পরতে খুব ভীষণ বিভৎস আরাম। আর পায়ের তলে শীতের দিনে একটু লাগছে দেখে তাই এই নরম জুতোটাই বের করে পরলাম। তাই জুতোটা বাইরে থেকে থেকে পুরো কাদা কাদা ভাব হয়ে গেছিলো, সেটা একটু ভালো করে ডলে ডলে ধুয়ে নিলাম। আর এখন যাবো একটু ব্রাশ করতে, ব্রাশ ট্রাশ করে আসবো, এসে তারপরে তোমার চা করতে বসবো, চা খাবো, চাটা করে দেবো, রান্না বান্না করবো। চাটা খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি রান্না করতে চলে এসেছি, কারণ এই মুহূর্তে আমি জানতাম না যে তোমাদের দাদা ছুটি আছে, তাই আমি এখন রান্না করতে বসে গেছি। আলু দিয়ে কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল, আর তার সাথে বড়ি বড়ি ছিল। তো আমি জানতাম না, তোমার দাদা কিন্তু বারবার আমাকে বলছে যে মল্লিকার সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে। আমি যে কী সারপ্রাইজ আমি তো বুঝতে পারছি না। তো যাই হোক কিছু একটা এরকম বলছিল। আর আমি একটা মানে তরকারি করেছিলাম অনেক কিছু সবজি দিয়ে, সেই সবজির তরকারিটাই এখন এখানে করছিলাম।
আর আমাকে বলছে সারপ্রাইজ সারপ্রাইজ এরকম করছিল। তো যাই হোক, তো পরে দেখলাম সারপ্রাইজটা হচ্ছে ও কাজে যাবে না। আর এখানে আমি একটু লেবুর রস করে নিয়েছিলাম, মাথায় বীভৎস পরিমাণে খুশকি হচ্ছিলো তার জন্য। আর এখানে দেখো <clears throat> মুখে রোদ লাগছে। আর তোমার দাদাকে কি একটা কথা জিজ্ঞাসা করেছে, সেই কথাটাই আমি উত্তর দিলাম বসে বসে। আর দিয়ে তারপরে দেখো রোদ এখানে চলে আসলাম আবার ঘরে বিছানাটা ভালো করে গোছাতে, কারণ আমি এখন স্নান করতে যাব। স্নান করতে যাওয়ার আগে বিছানাটা আরও একবার ভালো করে গুছিয়ে নিলাম। আর এই দেখো চুল খুলে গেছে, চুলে লেবুর রস দিয়েছিলাম, চুলটা খুলে গেছে। আমি আর চুলটা বাঁধবো না, এরকমভাবে পাগলিদের মতো করেই রয়েছি। আর পায়ের অবস্থাটা দেখো কি অবস্থা হয়েছে আমার পায়ের, তো সেটাই আমি বললাম। আর বিছানা দেখো সব কিছু নিচে নামিয়ে দিয়েছিলাম, সেগুলো একটা একটা করে ওপরে তুলে নিলাম। আর যে লেপটা রয়েছে, সত্যি কথা বলতে বন্ধুরা, লেপটা তো কিন্তু আমি একদমই ভাঁজ করতে পারি না, বীভৎস পরিমাণে ভারী, ও আমার দ্বারা নাড়ানোর হয়ই না। অনেকবার এ করার পরে যেগুলো একটুখানি সুস্থভাবে করতে পারি, তাও আমার ভালো লাগে না লেপটা ভাঁজ করতে, অতিরিক্ত ভারী লেপ আর ঠিকঠাক করে ভাঁজ করতে পারি না তার জন্য। তো যাই হোক, এরপরে আমি চলে যাবো এখন স্নান করতে। স্নান সেরে এসে তারপরে তোমাদের সাথে দেখা হবে আর খাওয়া দাওয়া করব। তারপরে এখানে খাওয়া দাওয়ার ভিডিওটা আমি তুলিনি, আর স্নানের ভিডিওটা আমি আলাদা করে মেম্বারশিপে দিয়েছি, তো তোমরা যারা যারা দেখতে চাও অবশ্যই দেখে নিও। আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর এখন দেখো আমি বিছানাটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, ভালো করে পরিষ্কার করে নেবো। বিছানা যতই ঝাড়ছি আর বালি বালি যেন তত বেশি লাগে, কারণ আমার ঘরে জানো তো কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে আমার ঘরে উপরে ঘর হচ্ছে সেটার জন্য। আর সব সময় বালি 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 ভর্তি হয়ে থাকে ঘরের মধ্যে, এত ভারী থাকে। মানে তোমাদের দাদা যখন বাড়িতে আসে কাজ থেকে এসে বলে কি ঘর ঝাড় দেওয়া নেই, কিন্তু বিশ্বাস করো আমি সবসময় ঘরটা ঝাড় দিয়েই রাখি। তারপরে যেন ঘরটা এমন খসখসে টাইপের হয়ে গেছে, কেমন যেন একটা সবসময়ের জন্য থাকে। তা এত ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখি, তাও আমার ঘরে ইয়ে হয় না। আমি শুধু ঠাকুরের কাছে প্রার্থনা করতাম, ঠাকুর আমার একটা আলাদা ঘর হোক, যে ঘরে আমি আলাদা থাকবো আর আমার সন্তান থাকবে আলাদা, একসাথে থাকি। এখন আমার সন্তানকে নিয়ে আমার ওর একটা পার্সোনাল ঘর হবে, ও ও সবসময় চায়, আমার ছেলেও চায়। তো তোমাদের আশীর্বাদে, তোমাদের কৃপায়, তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমি একটা সুন্দর ঘর করেছি, আমার সন্তানের জন্য করেছি। তো যাই হোক, তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব একদিন। একদিন আমি ঘরটা শেয়ার করেছি ফুল কমপ্লিট, পরে একদিন শেয়ার করে দেবো। এখন ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে নতুন সময়ে। আর আজকের লাইভেও তোমরা সব চটজলদি জয়েন করো। আজকের মতো।